আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাকিস্তান কেঁপে যাচ্ছে, সেনাঘাঁটি উড়ে যাচ্ছে, পুলিশ কমিশনার খতম হচ্ছে। চব্বিশ ঘন্টায়, মানে বিগত চব্বিশ ঘন্টার সাতবার আক্রমণ করছে পাকিস্তানের সেনাবাহিনীর উপরে এবং বিভিন্ন স্থাপনার উপরে, এবং ধারাবাহিক বিস্ফোরণে নাস্তানাবুদ পাকিস্তানি সেনাবাহিনী। নর্থ ওয়ে ওয়াজিরিস্তান ওয়াজিরিস্তানে এক হামলায় বেলুচ বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট পাকিস্তানের পুলিশ কমিশনার শাহ ওয়ালি খানকে খতম করে দিয়েছে, জানে শেষ করে দিয়েছে, এহকালের সাঙ্গ, এহকালের লীলা তার সাঙ্গ করে দিয়েছে। বেলুচিস্তান লিবারেশন আর্মি এবং বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট একযোগে শেষ চব্বিশ ঘন্টায় পাকিস্তানকে কাঁপিয়ে দিল। মহিলা আত্মঘাতী বোম্বারকে ব্যবহার করে এমন মারাত্মক হামলা চালিয়েছে বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট। মাইনিং চীনা মাইনিং প্রজেক্ট আছে সেখানে, সেই মাইনিং প্রজেক্টে সোনা উত্তোলন কর্মসূচি পালন করে, বা এটা বেলুচিস্তান লিবারেশন আর্মি বা বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট এরা এগুলো পছন্দ করে না। সেই মাইনিং প্রজেক্টে হামলা করে ছয়জন পাকিস্তান সদস্য এবং তিনজন বিদেশি নাগরিককে মেরে দিয়েছে তারা। এবং এখানে জেনাত নামক এক নারীকে ব্যবহার করা হয়েছে, যে নারী শরীরে বোমা বেঁধে, আত্মঘাতী বোমা বেঁধে সেখানে যায়, সেখানে বিভিন্ন স্থাপনা, বিভিন্ন জায়গা পর্যবেক্ষণ করে তারপরে সেই আত্মঘাতী বোমায় ও ঝাঁপিয়ে পড়ে। সেখানে ছয়জন পাকিস্তান সদস্য এবং আপনার তিনজন বিদেশি নাগরিক মারা যায়। এছাড়াও আরও বিভিন্ন স্থানে হামলা হয়েছে। আপনারা শুনেছেন যে শাহ আলী খানকে পুলিশ কমিশনার তাকে খতম করা হয়েছে। এরপরে রাওয়ালপিন্ডিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে, সেখানেও ইমরানের ভক্তবৃন্দ বা ইমরান খানের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানেও একটা অঘটন ঘটানোর পায়তারা করেছে। বা এখন কথা হলো পুরো পাকিস্তান অস্থির, আর বেলুচিস্তান লিবারেশন ফ্রন্ট বা বেলুচিস্তান লিবারেশন আর্মি একযোগে একের পর এক, যা আপনারা দুদিন আগেও ছেচল্লিশ জনের উইকেট তারা ফেলে দিয়েছে, আবার নতুন করে এখন কমিশনার, পুলিশ কমিশনারের উইকেট পর্যন্ত উড়ে যাচ্ছে। পাশাপাশি দেশীয় লোকের সাথে বিদেশি লোকেরও উইকেট পড়ে যাচ্ছে। পাকিস্তান আসলে হইলটা কি, দাঁড়াইলো কোথায়, এর শেষটা কোথায়? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।